বন্ধুরা দেখো, এখানে আলু, ক্যাপসিকাম, পেঁয়াজ, আদা সব কিছু কেটে ধুয়ে রেডি করে নিয়েছি একসাথেই। এখন মশলাটা রেডি করে নেই, তারপর রান্নাটা বসিয়ে দেব, দেখতে থাকো। এখানে দেখো কিছু পেঁয়াজ টুকরো টুকরো করে নিয়েছি, ক্যাপসিকাম আলুর সাথে দিয়ে দেব। দেখতে থাকো আমি রান্নাটা কিভাবে করি। বন্ধুরা দেখো, এখানে মাছের ডিম নিয়েছি, মাছের ডিম দিয়ে রান্না করব, দেখতে থাকো সবাই। চলো আমার সাথে দেখবে সবাই। বন্ধুরা দেখো, ডিমটাকে গরম জলে বসিয়ে দিলাম। গরম জলে একটু ভাপ দিয়ে নেব এখন। বন্ধুরা দেখো, মাছের ডিমটাকে একটু হলুদ নুন দিয়ে গরম জলে ফুটিয়ে নেব, দেখতে থাকো। তারপর হাত দিয়ে ভালো করে মিক্সড করে নেব। বন্ধুরা দেখো, কড়াইটা বসিয়ে দিলাম, এখন তেল দিয়ে দিই। দেখো তেল দিয়ে দিলাম, এখন আলুগুলোকে ভেজে নেব, দেখতে থাকো সবাই। গরম হয়ে গিয়েল, এখন আলুগুলোকে ভেজে নেব, দেখতে থাকো সবাই। বন্ধুরা দেখো, আলুগুলো দিয়ে দিলাম, এখন দিয়ে দিব নুন। দিয়ে দিলাম কিছু হলুদ। আলুগুলোকে লাল করে ভেজে নেই, তারপর আবার ফিরে আসবো, দেখতে থাকো। বন্ধুরা দেখো, আলুগুলো লাল করে ভাজা হয়ে গেল, এখন ক্যাপসিকামগুলোকে ঢেলে দেব, দেখতে থাকো। দেখো ক্যাপসিকামগুলোকে দিয়ে দিলাম, এখন ভেজে নেব। বন্ধুরা দেখো, ক্যাপসিকাম আলু লাল লাল করে ভেজে নিয়েছি।
ডিমগুলোকে ভাপ দিয়ে তারপর একটা ছাঁকনির মধ্যে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি ডিমগুলোকে। দেখতে থাকো বন্ধুরা। দেখো কেটে রাখা পেঁয়াজগুলো এখন ক্যাপসিকাম আলুর সাথে ঢেলে দেব, দেখতে থাকো। ক্যাপসিকাম আলুর সাথে ঢেলে দিয়েছি। এখন পেঁয়াজগুলোকেও ভেজে নেব। বন্ধুরা দেখো ক্যাপসিকাম আলু পেঁয়াজ একসাথে ভেজে নিয়েছি। এখন একটু হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে আর একটু ভেজে নেব। বন্ধুরা দেখো ক্যাপসিকাম আলু পেঁয়াজ একসাথে ভেজে নামিয়ে নিলাম। কড়াইতে তেল বসিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেল। এখন ডিমগুলো ঢেলে দেব। ডিমগুলো ঢেলে ভেজে নেব, দেখতে থাকো। হলুদ দিয়ে দিলাম, এখন একটু নুন দিয়ে দিই, তারপর ভালো করে ভেজে নেব। বন্ধুরা দেখো ডিমগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এখন নামিয়ে নেব, দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করলাম।
এখানে দেখো পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এখন পেস্ট করে নেব। দিয়ে দিলাম এক চামচ জিরা পাউডার, এক চামচ ধনিয়া পাউডার, এখানে আছে এক চামচ লঙ্কা পাউডার। সব কিছু একসাথে দিয়ে পেস্ট করে নেব। দেখো সব কিছু একসাথে দিয়ে দিলাম, এখন পেস্ট করে নেব। বন্ধুরা দেখো মাছের ডিমগুলোকে ভাজা করে নামিয়ে নিলাম। সব কিছু একসাথেই নামিয়ে নিয়েছি। এখন কড়াইতে তেল বসিয়ে দেব, দেখতে থাকো। তেল দিয়ে দিলাম। দেখো এখানে মিক্সিতে মশলা পেস্ট করে নিয়েছি। কালো জিরা দিয়ে দিলাম। এখন মশলাগুলোকে ঢেলে দেবো, দেখতে থাকো। মশলাটাকে ভালো করে কষিয়ে নিই, তারপর আবার ফিরে আসব। বন্ধুরা দেখো মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন সবজিগুলোকে ঢেলে দেব। দেখো সবগুলো সবজি ঢেলে দিয়েছি। খুব কম তেল মশলা দিয়ে রান্নাটা করলাম বন্ধুরা, দেখতে থাকো। এখন মশলার সাথে কষিয়ে নেব ভালো করে। বন্ধুরা দেখো মশলার সাথে একসাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন একটু জল দিয়ে দেব।
দেখো গরম মশলা পাউডার দিয়ে দিলাম। দেখো ঝোলটা উতরান উঠে গেল। এই রান্নাটা করব একদম মাখো মাখো করে, দেখতে থাকো। আরও কিছু শুকিয়ে নেব এখন। বন্ধুরা দেখো আমার মাছের ডিমের রেসিপিটা হয়ে গেল। এখন নামিয়ে নেব একটা পাত্রতে। দেখতে থাকো সবাই।
বন্ধুরা দেখো মাছের ডিমের রেসিপিটা হয়ে গেল। তারপর একটা পাত্রতে ঢেলে নিয়েছি, দেখতে থাকো। মাছের ডিমের রেসিপিটা কেমন হলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পরবর্তীতে আবার নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসব।
একদম কম তেল মশলা দিয়ে রান্নাটা করে নিয়েছি বন্ধুরা। দেখো আমার মাছের ডিমের রেসিপিটা কেমন হলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধুরা বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও।